সব পাওয়া না পাওয়াটাই ভালো, কারণ সব কিছু পেয়ে গেলে পাওয়ার মূল্যটা তেমনভাবে থাকে না। Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। সকাল সকাল আগে ভাত রান্না করে নিলাম আর ইভানকে স্কুলে দিয়ে এসেছি। আর আমরা দুজনে আলু সিদ্ধ ভাত আর ডিম পোচ করে খেয়ে নিলাম। আর ইভানের পাপা এই যে বেরোচ্ছে, আজকে খুব সকালে চলে যাচ্ছে, আজকে অনেক সকালেই ক্লাস আছে এর জন্যই। আর ইভানকে আজকে আমি আনতে যাব। ও বলল ঠিক আছে সাইকেল রেখে বাইকে যাই, দেরি হয়ে গেছে, ট্রেনটা নইলে আমি পাবো না, সেই জন্যই। তো যাই হোক, আমি ফ্রেশ হয়ে দেন জামা কাপড়গুলো তুলে একটু পরেই যাব ইভানকে নিয়ে আসতে। তো ও বেরিয়ে যাক তারপরেই, কারণ ও প্রথমে সাইকেল নিয়েছিল, সাইকেল নেওয়ার পরে ও বললো যে দেরি হয়ে যাচ্ছে, আমি বাইক নিয়েই যাই, না তো ট্রেনটা পাবো না। আমি বললাম ঠিক আছে তাহলে তাই করো, বাইক নিয়ে যাও, বাইকটা গ্যারেজে রেখে দিও তাহলেই হবে। দেন আমি ঘরে আসার পরে একটু ঘরের কাজকাম করে এই যে বেরিয়েছি ইভানকে নিয়ে আসতে। এখন প্রথমে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, তো ভাবলাম যে একটা টোটো পেয়ে গেলাম, দাঁড়াও ভাই কত নেবে বলো। তো বললো তুমি যা দেবে। আমি বললাম ঠিক আছে তাহলে চলো। তো ভাবলাম যে টোটো করে যাচ্ছি যেখানে, তাহলে এই টোটো করেই আবার ফিরে আসবো, আর আমার বেশি দূর হেঁটে যেতে হবে না। দেন ভালোই লাগছে, অনেক দিন পর টোটো করে ওকে নিয়ে আসতে যাচ্ছি। ওর বাবা থাকলে নিয়ে আসে, আজকে নেই, তো সেই জন্য আমি যাচ্ছি আর কি। তো সকালবেলা আমাকেই যেতে হয়েছিল মানে দিতে, এখন তো আমার সঙ্গেই যায় আর আবার আমাকে নিয়ে আসতে হয়, তাহলে ও মানে খুশি হয়। যাই হোক, ওকে যখন বেরোতে দেখি ভীষণ খুশি। স্কুলে একবার গেলে খুশি হয়ে যায়, কিন্তু যাওয়ার সময় কান্নাকাটি করে আর কি। সকালবেলাটা ঘুম থেকে ওঠানোটাই সমস্যা হয়ে যায় আর কি। যাই হোক, খুব আনন্দে আনন্দে আমি আর আমার ছেলে যাচ্ছি বাড়ির দিকে। ও তো ভীষণ খুশি, ও তো আমাকে বলছে চলো মা একটু পার্কে যাই ঘুরে আসি। আমি বললাম না বাবা, আমার এখন কাজ আছে, রান্না করতে হবে, গিয়ে তোমার খাবার দেবো তারপরে তো, কারণ অনেক কাজ। তোমার ঠিক আছে তাহলে চলো বাড়ি চলো। তারপরে আমি বললাম তুমি টিফিনগুলো খেয়েছো? বলছে হ্যাঁ ফিনিশ। তো সত্যি টিফিনটা এসে দেখি সবগুলো টিফিন খেয়েছে। অ্যাকচুয়ালি বন্ধুদের সঙ্গে থাকলে একটু খাবার খায়, নইলে বাড়িতে থাকলে একা একা থাকে তো একদমই কিছু খেতে চায় না আর কি। যাই হোক, আসার সঙ্গে সঙ্গে আমি পালং শাক সিদ্ধ বসিয়ে দিয়েছি, ফুলকপি সিদ্ধ করা হয়ে গেছে। ও ফুলকপিটা আর পালং শাকটা ভালো খায়, তো সেই জন্য আমি এগুলো বয়েল করে হালকা বাটার দিয়ে একটু মানে কড়াইতে নেড়ে ছেড়ে দেবো আর কি।
তো সবজি আমি ওকে এইভাবেই খাওয়াই, নইলে ওকে তরকারি করে ভাতের সঙ্গে মেখে দিলে কখনোই খায় না, সেই জন্য আলাদা করে আর কি আমার করতে হয়। আর তরকারির মাছটা খায়, মাছ মানে কিন্তু তরকারি খায় না, যে ঝোলে ঝালে যে তরকারি, দু পিস কাতলা মাছ ছিল তো সেটা দিয়ে লাউ দিয়ে আলু দিয়ে হালকা করে ঝোল করছি। এরকম ঝোল গরমে ভালো লাগে, কিন্তু শীতে করছি কারণ আমার কোনো কিছুই মশলা স্যুট করে না, এর জন্যই। তো পাতলা করে কাতলা মাছের একটু ঝোল করে নিলাম লাউ দিয়ে, আর হচ্ছে কয়েকটা বাঁধাকপি আর সিম, এটা ওটা সবজি পড়েছিল, তো সেগুলো সব কেটে নিলাম, নিয়ে ওটা দিয়ে একটু মিক্সড সবজি বানাবো। আর ইভানের জন্য তো সবজি দেখলে, আর আমাদের এই মাছের ঝোল, ব্যাস এটুকুই হয়ে যাবে। তো বাড়িতে এসে ওকে কিছু খাবার দিয়ে বসিয়ে আবার রান্না করতে চলে গেলাম। আর তার ফাঁকেই এই ইভানের জন্য পালং শাক আর ফুলকপি রোস্ট করে এনে দিলাম। তো বেশ এটা মজা করেই খায়। তো কয়েকদিন ধরে খাচ্ছে, দেখলাম যে থাক, ও ব্রোকলি খুব ভালো খায়, এখন ব্রোকলিটা পাওয়া যাচ্ছে না ঠিকঠাক করে, সেই জন্য আনা হচ্ছে না। তো এরপরে ব্রোকলি <laughs> দেবো। দেখলাম ফুলকপিটা একদিন ট্রাই করে দেখলাম যে খায় কি না, তো দেখলাম খাচ্ছে, সেই জন্য আবার ওকে এটাই দিলাম যে এটাই খাও। আর এক্ষুনি ভাত দিয়ে তরকারি দিয়ে মেখে দিলে কখনোই খাবে না, আর ভাতের মধ্যে ঘি ভাত মেখে দিলে খায় আর কি। যাই হোক, ও খেতে থাক ততক্ষণ, আমি ততক্ষণে রান্নাবান্না সেরে দেন স্নান করতে যাব। রান্না হয়ে এসছে প্রায়, গরম জল বসিয়ে দিয়েছি, ঠান্ডা তো, আর ঠান্ডা জলে স্নান করতে আমার খুব অসুবিধা হয়। আর এদিকে দেখো আমার মিক্স সবজিটাও হয়ে গেছে। তো ব্যাস রান্না কমপ্লিট। এবার যাবো স্নান করতে। আর রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি, গ্যাস ট্যাস মুছে যেটা হয় সব কিছু কমপ্লিট করে নিয়েছি। আর জলটা গরম হলেই হয়ে যাবে। আর মিক্স সবজিতে একটু শেষে একটু চিনি দেওয়া লাগে, তো একটু চিনি দিয়ে ঢেকে দিয়েছিলাম। দেন এখন এবার যাব স্নান করতেই। দেখো আমার মাছের ঝোলের তো মাছের ঝোল, আর এদিকে ভাত আর মিক্স সবজি। যাই হোক, স্নান করে চলে এসেছি। দেখো আমার চোখ মুখ পুরো শুকিয়ে গেছে, অ্যাকচুয়ালি একদমই ভালো লাগছে না, মানে প্রচুর ক্লান্ত লাগছে, কি করব। তো এসে দেখলাম যে খেয়েছে কিনা, আপেলটা খেয়েছে, দু এক টুকরো পড়ে আছে, সবজিও খুব একটা বেশি খায়নি, অল্প খেয়েছে। তারপরে বলছে আমার দাঁতে ব্যথা করছে। তো কি করব, আমি আবার গেলাম গ্যাসে জল বসাতে। তো জল, লবণ আর লবঙ্গ দিয়ে জল ফুটিয়ে ইভানের জন্য আবার নিয়ে আসলাম। তো ওটা দিয়ে আমি বললাম বাবা একটু কুলকুচি করো। তো এই যে, তো ও গরম জল মুখে নিতে পারবে না, আবার ঠান্ডা করতে হবে। আর আমার খিদেও ভীষণ পেয়েছে, রান্না করতে কাজ করতে করতে আমার প্রায় 3টে বেজে গেছে আজকে, মানে খুব দেরি হয়ে গেছে। আর মাথাটা জানো আমার একটু চাপ নিলেই খুব যন্ত্রণা করে, তো আজকে একটু বেশি কষ্ট হয়ে গেছে। তো যাই হোক কী করব, করতে তো হবেই। আর এই যে বললাম চলো বাবা কুলকুচিটা করে নাও, তারপরে কুলকুচি করিয়ে দেন আমি কয়েকটা ভাত খেয়ে আবার ওকে ঘুম পাড়িয়েছিলাম। তারপর দেখো বাবু 7টার সময় ঘুম থেকে উঠে বায়না, কান্নাকাটি তো ছিলই, সেইগুলো <laughs> ঝামেলা সামলিয়ে তারপরে ওর বাবা চলে এলো 8:30 নাগাদ। তারপরে আমরা দুজন মিলে চা খেলাম। তারপরে আমাদের বাড়িতে এই যে মাসি আছে একটা, সেই মাসিকে একটু চা দিলাম। মাসিকে বললাম একটু গাছগুলো লাগিয়ে দাও, তো লাগিয়ে দিচ্ছে টবে। আর একটা টব কম পড়েছিল, সেই জন্য এই যে কাটছে, জলের ড্রামটা দিয়েছি, যে বললাম যে এটা দিয়ে দেখো গাছ লাগানো যায় কিনা। তো মাসি বলছে এটা দিয়ে খুব ভালো হবে আর কি। তো যাই হোক, তো মাসি করে দিল সত্যি, উনি করে দিল বলে আমার অনেকটা সুবিধা হলো। আর কিছু কিছু মানুষ জীবনে আসে জানো তো, মানে নিজের রক্তের সম্পর্ক না থাকলেও মানে এত ভালোবাসে, মানে কি বলবো, মানে পরের জন্মে বা আগের জন্মে কেউ ছিল তো এত ভালোবাসে। দেখো রাস্তা থেকে আমার জন্য মাটি নিয়ে আসছে বয়ে বয়ে, এই মাটি দিয়ে আমার টব লাগিয়ে দিয়েছে, আগেও এক বস্তা নিয়ে এসছে, তো ভাবলাম এবারটা ভিডিও করে রাখি। তো চলো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো আজকের মতো টাটা, গুড নাইট।